এই রমজান ও ঈদ উপলক্ষে তিরিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকছে আমাদের স্টকে থাকা ডলফিনের এই চারটি CNC Router মেশিনের উপর। স্টক কিন্তু একেবারে সীমিত। আপনি যদি ফার্নিচার কিংবা ডিজাইনিং ব্যবসার সাথে যুক্ত থাকেন অথবা আপনি ডলফিনের এই সিএনসি মেশিনগুলো দিয়ে নতুন ব্যবসা দিবেন ভাবছেন, তাহলে কিন্তু এটা আপনার জন্য একটা গোল্ডেন চান্স হবে। CNC Router মেশিন কিন্তু কম সময়ে বেশি প্রোডাকশন আর প্রফিট কিন্তু অনেক দ্বিগুণ, আপনারা এটা সবাই সকলে জানেন। আর গুণগত মানের দিক থেকে ডলফিনের এই সিএনসি মেশিনগুলো কেন সেরা আপনি কি জানেন?
আমাদের মেশিনে রয়েছে লিড শাইন ব্র্যান্ডের সার্ভো মোটর ও ড্রাইভার, অরিজিনাল ফুলিং ইনভার্টার, বিশ্ববিখ্যাত টিবিআই ব্র্যান্ডের বল স্ক্রু, জাপানের ওমরন ব্র্যান্ডের লিমিট সুইচ ও সেন্সর, পাওয়ার ট্রান্সমিশনের জন্য রিডিউসিং গিয়ার।
সুতরাং দর্শক, রমজান ও ঈদ উপলক্ষে ডলফিনের এই সিএনসি মেশিনের উপর যেই বিশেষ ডিসকাউন্টটা চলছে, সেই বিশেষ ডিসকাউন্টটা লুফে নিতে আপনারা কিন্তু এই চারটা মেশিন কিন্তু প্রি বুকিং করতে পারবেন মাত্র দশ হাজার টাকার বিনিময়ে। তো প্রি বুকিং করতে বা মেশিন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন, অথবা নিচে যে কল বাটনটা যুক্ত আছে সেই কল বাটনে ক্লিক করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রতিনিধি কিন্তু আপনাকে সবসময় সর্বোচ্চ সহায়তা করবে মেশিনারিজের ব্যাপারে সকল তথ্য দিয়ে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রমজানের এই বিশেষ অফারটা লুফে নেবেন। সালামু আলাইকুম।